দেশের সব এলাকায় সব মোবাইল অপারেটরের নেটওয়ার্ক শক্তিশালী নয়। হরহামেশাই কল ড্রপ কিংবা ইন্টারনেট ব্যবহারে ভোগান্তিতে পড়েন গ্রাহকরা। এ অবস্থায় দু হাজার আঠারো সালের অক্টোবরে মোবাইল নম্বর অপরিবর্তিত রেখে গ্রাহকদের ইচ্ছে মতো অপারেটর বদলের সুযোগ বা MNP সেবা চালু করে সরকার। শুরুতে অপারেটর বদলে ভ্যাট ট্যাক্স মিলিয়ে খরচ ছিল একশো আটান্ন টাকা। এই উচ্চ ব্যয় নিয়ে সমালোচনার মুখে একশো টাকা সম্পূরক শুল্ক তুলে নেয় এনবিআর। এতে শুরুর বছরেই সাত লাখ গ্রাহক নম্বর ঠিক রেখে অপারেটর বদল করেন। এক মাসে সর্বোচ্চ এক লাখ এগারো হাজার গ্রাহক এই সেবা নেয়। পরে সিম ট্যাক্স আরোপ করায় বর্তমানে MNP সেবায় খরচ চারশো আট টাকা।
এমএনপির ক্ষেত্রে যে সিম ট্যাক্সটা দেওয়া আছে, এইটা ওয়ার্ল্ড ওয়াইড বেস্ট প্র্যাকটিস এটা না, গ্রাহকের উপরে এটা একটা জুলুম হয়ে যায়।
খরচ বাড়ায় এক লাখ এগারো হাজার থেকে কমে বর্তমানে মাসে মাত্র সাড়ে তিন হাজার মানুষ MNP সেবা নিচ্ছেন। উচ্চ খরচের পাশাপাশি এই পরিস্থিতির জন্য মোবাইল অপারেটরদের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছে ইনফোজিলিয়ন টেলিটেক BD।
Below five percent হচ্ছে আইডিয়াল কেসে। সেখানে দেখা যাচ্ছে আমাদের এখানে হচ্ছে forty five percent and above rejection হচ্ছে। এটা একেবারেই আনইউজুয়াল। কাস্টমার কেয়ারে মোবাইল অপারেটরে সে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আদার্স নেসেসারি স্টেপ নেওয়ার পরে দেখা যাচ্ছে পঁচিশ মিনিট পরে জানছে তার রিকোয়েস্টটা রিজেক্ট হয়ে গেছে।
বর্তমানে দেশের চার মোবাইল অপারেটরের গ্রাহক সংখ্যা আঠারো কোটি পঁয়ষট্টি লাখ। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।